আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে আজকের ভিডিওতে কি নিয়ে হতে যাচ্ছে। এই আপডেটের পর সেটিংটা উল্টো পাল্টা হয়ে যায় না, তাহলে সবাই হারিফ। সবাই কেমন আছেন কমেন্ট বক্সে বলে যাবেন, আমি ভালো আছি। আজকের ভিডিওতে আমি একটা চ্যালেঞ্জ নিয়ে আসলাম, বেশি না ভাই, শুধু তিরিশটা লাইক করে দিবেন সবাই। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা প্লে করতে বাজিয়ে দিবেন। আজকে ভিডিওতে শুরু করা যাক। সকলকে আগে দিয়ে বলে দিচ্ছি, আমার ভয়েসটা সুন্দর শোনা যায় না। আমার বয়সটা যেমনই হোক না কেন আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভিডিও দিয়ে যাবে ইনশাল্লাহ। সবাই বিয়ার র্যাঙ্কে ক্লিক, তারপর কাস্টমে ক্লিক করবেন, তারপর কোনায় থাকা কাফলাইন লোগোতে ক্লিক করবেন, তারপর উপরে ক্যাটাগরিতে ক্লিক, একটু নিচে স্ক্রল করে ম্যাপটা সিলেক্ট করবেন, ওয়ান ভার্সেস ওয়ান। এই ম্যাপটাতে ক্লিক করে স্টার স্টার দিয়ে দিবেন। স্টার দেওয়ার পর একটু লোডিং নেবে। এই ভিডিওতে আপনারা শুধু তিরিশটা লাইক সম্পূর্ণ করে দিবেন, আর বেশি কিছু চাই না আপনাদেরকে। আর পরবর্তী কি নিয়ে হতে চাচ্ছি তা কমেন্ট বক্সে বলে যাবেন। তারপর আপনারা নিজের মতো একটা জায়গায় সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটা জায়গায় সিলেক্ট করে নিচ্ছি। আমি এই জায়গাটা সিলেক্ট করে নিলাম। বাম পাশে সবুজ লোগোটিতে ক্লিক করবেন, স্টোরে ক্লিক করে দিবেন, নিচে দিয়ে একটু স্ক্রল করে দিলে মাইল্যান্ড পেয়ে যাবেন। আমি এখান থেকে দুইশো প্লাস মাইল্যান্ড কিনে নিলাম। আমি এখানে অনেক বড় করে একটা এম আঁকলাম, তার মাঝে এম প্লাস টি বসি। এভাবে সব ধরনের ডিজাইন আঁকতে পারবেন মাইল্যান্ড দিয়ে। এই ভিডিওতে যদি আপনারা আমাকে ভরপুর ভালোবাসা দেন, ইনশাআল্লাহ পরের ভিডিওতে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাবো আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে thank you ভিডিওটা দেখার জন্য। কেউ লাইক দিতে বলবে।